তারা ছোটবেলা থেকে আইনা বড় করছে shampa বুয়ারা, মানে একদম বোনের মতো করে বড় করছে বলা যায়। মানে ওর ভবিষ্যতের জন্য তো ওরা ভাবছে shampa বুয়ারা,
ভবিষ্যতে ভাবছি, মানুষ তো জানতোই না যে এটা আসলে shampa আপার বোন না, সবাই জানতো এটা shampa আপার বোনই আর কি, ঠিক আছে। ওরা তো ওইরকম ভাবে ফাইলা বড় করছে।
এরকম করে ফাইল্লা বড় করছে।
আর ভবিষ্যৎ নিয়ে তো ভাবছি, সালাম ভাই তো ওর ভবিষ্যতের জন্য প্রায় 20-30 লাখ টাকার মতো রেখে দিচ্ছিল ভবিষ্যতের জন্য।
30 লাখ জমাইছে লাগছে।
এমনি তো খরচ দিচ্ছে প্রতি মাসে 20,000 টাকা করে একটা অ্যামাউন্ট দিচ্ছে, তারপর তো ওর খরচ যেটা আছে, স্কুল খরচ বা অন্য অন্য খরচ সবকিছু দিচ্ছে। shampa আপারা চাইছিল কিন্তু যে এটা ফ্যামিলিগত যাতে বিয়ে শাদী হয় আর কি। কিছুদিন আগে যখন তালিম পুলিশে ধরছিল তখনও কিন্তু shampa আপারা বলছে যে তুই ওর কাছে যাবি কিনা, ঠিক আছে। তখন তালিমে একটু নড়চড় করছে যে এরকম এরকম বিয়ে শাদী করতো না, হ্যাঁ দেন আবি যাবি, নানা রকম নড়চড় করছে, ঠিক আছে। তারা কিন্তু ওদের বাড়িতে একবার চলেও গেছিল। তো shampa আপারা কিন্তু চাইছিল এটা ফ্যামিলিগতভাবে যাতে বিয়ে শাদীটা হয়ে যায় আর কি। কিন্তু এখন যে তারা যেন কাজটা করলো যে কারো কিছু না জানায় চলে গেছে।
এতদিন বলছি যে তালিমের সাথে যাইবো না, মানে তালিমও প্রথম তেরিং বিরিং করছে যে আর বিয়া করবো,
তালিম করছে, যখন পুলিশ ধরছে তখন তো জিজ্ঞাসা করছে না তারা যে তুই কি তালিমের কাছে যাবি কিনা, তখন তো না করছে যাইতো না।
তখন তারাও না করছে যে এই সম্পর্ক আর রাখবো না,
তো এই জায়গাতে দেখো হঠাৎ করে আবার
আবার তালিমের লগে চলে
মানে কথায় আছে না যে নেড়া নাকি বেলগাছতলা একবার যা আর হ্যাঁ যা বারবার।
বারবার যেতেছে তারা,
হ্যাঁ যে কাজটা করছে নিজের মান সম্মান লড়াইছে তো লড়াইছেই, এবং কি নিজের ভবিষ্যতের মনে করছে 12টা বাজায় দিচ্ছে।
সব কিছুই শেষ। এখন তারা
কথায় বলে যে আসলে নেড়া নাকি বেলগাছতলায় একবার যা, হ্যাঁ বেলগাছতলায় বারবার যা, মানে নিজের ভবিষ্যৎটা নিজে ধ্বংস করছে, সোজা হিসাব।
একবার একদম নিজের হাতে।